জিভে জাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য করিব, ইবের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করি।
দর্শক তলে আর আইন বর্তমানে জাকাতের গুরুত্ব ফজাইল আর সমস্ত আলেম ওলামা প্রায় বিজ্ঞ আলোচকল খতিব খেতাবতের মাধ্যমে আলোচনা করে, মিডিয়া তাইরও আলোচনা করে। এখন এই যে জাকাত তো আরা যে মানুষের হাতে দির জাকাতর সিস্টেম আসলে কীরকম এই নারা জানতাম চাইম বিজ্ঞ আলোচক মুফতি আল্লামা আহমদ হোসেন রেজভী মদ্দাজিল্লাহুল আলী অনেকটু করে দর্শকরা জানা দিবেন যে সি প্লাস টিভির মাধ্যমে যে জাকাত দেওয়ানোর সঠিক পদ্ধতি আসলে ইসলামত কি হর আর কিভাবে বেড়ে পরিচালিত করেছে এই বিষয়ে।
ধন্যবাদ মাননীয় উপস্থাপক। আসলে আমরা সি প্লাস টিভির কলা কৌশলী এবং যারা আর সার্বিক সহযোগিতা করার ব্যাগুনের ধন্যবাদ জানাই। দেশ উপবাসত যে যেটা আছে ব্যাগুনের আন্তরিক মোবারকবাদ, মাহে রমজান মোবারকর শুভেচ্ছা জানাই। আসলে কি আরা এই জাকাত আদায়ের যে পদ্ধতি, সঠিক পদ্ধতি আসলে আরা এই অ্যাপ্লাই নকরি মানুষ হলে, যার ফলে আর আর মানব জীবনের মধ্যে বহুত সমস্যার সৃষ্টি হয়। শুধু জাকাত আদায় করতে যাই, ইভেন কি বহুত হুজুমের মধ্যে মানুষ মারাও যায়। তো যার ফলে আসলে কোরআনুল করিম রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ নিজে হই দিই যে খারে খারে হারে জাকাত দিয়ন যাইব, যারে যারে জাকাত দিয়ন যাইব এ তারার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফ হই দিই। যেমন নাকি কোরআন শরীফে আয়াত আছে, লিল ফুকারায়ে ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতুল কুলুব ওয়ার রিকাব ওয়াল গারিমিন ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ ওয়া ইবনে সাবিল। এই জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আষ্ট প্রকার মানুষের জাকাত দিতে পারিব হই। তো আর একটা ফেঁকা ফতোয়ার প্রয়োজন নাই, সারা হাতান স্পষ্ট কোরআন শরীফের আয়াত খারে খারে দিতে পারবে। এক নম্বর ফকির হলরে, দুই নম্বর মিসকিন হলরে, তিন নম্বর আমিলিন আলাইহা মানে হচ্ছে যারা জাকাতর জাকাতর যারা উত্তোলন করে, জাকাতর যারা যারা কর্মচারী আছে তারা, মুআল্লাফাতুল কুলুব ন মুসলিম হলরে দিতে পারব, ওয়াল গারিমিন যারা ঋণগ্রস্ত তারা দিতে পারব, রেকাব যারা গোলাম আজাদ গণনার ক্ষেত্রে এই টিয়া ব্যয় করন যাইব, এবং আল্লাহর পথে জিহাদ করি পেলাই বলি ওজাহিদু ফি সাবিলিল্লাহ আর ওয়াইবনে সবিল, এবং যারা ভ্রমণকারী যারা মুসাফির জাকাতর অংশ খাইতে পারিব।
জাকাত হাজত যারা নিয়োজিত কর্মচারী,
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী আল্লাহ তো একদম এই জিনিসটা ক্লিয়ার, আর তার ইয়ান ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নাই। এরপরও জাকাত অনেক ধনী হলে জাকাতের গুরুত্ব, জাকাত ধনী হলে এই যারা কোটিপতি আছে তারা কিন্তু জাকাত যথা সঠিকভাবে আদায় নকরে, কিন্তু ব্যাগুনে নামাজ পড়ে, মসজিদ ভরপুর নামাজ হলে, কিন্তু জাকাতের ক্ষেত্রে যাই রে অন্য জিনিস। হযরত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই ইরশাদ করছে যে মান ফাররাকা বাইনা সালাতি ওয়াজ যাকাত, জিভে জাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য করিব, ইবের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করি। কিনলে যেহেতু জাকাত ঠেয়া পয়সার বিষয়, ইবদে মালি ইবাদত, ইবে টিয়া দিয়ে রে টিয়া খরচ করিয়ে রে সব খাওয়ান পড়িব। সুতরাং জাকাতের ক্ষেত্রে মানুষ হলে যাতে নিরুৎসাহিত নয়, উৎসাহিত হয়। আর শারীরিক আবাদত জিসমানি আবাদত সালাত, ইয়েন বডি ল্যাঙ্গুয়েজ শরীরের কাজত লাগিব, ওই কিন্তু মাল ইয়েন দিলে মাল পবিত্র হইব, আর নামাজ পড়লে শরীর পবিত্র ঠিক থাকব, সুন্দর থাকব। সুতরাং আর এই জিনিসটা বুঝতে পারলাম হারা হারা জাকাত দিয়ন যাব। এবং যারা তারা জিতে জিবে এসে মনে করেন বড় বুজুর্গ দিল আল্লাহ আমাদের এলু ইভেন নিয়ে যদি টিয়া গুণ দি ফেলে জাকাতের টিয়া আর অংশ অনর দিল, কিন্তু আদায়ই তুলো। যেহেতু জাকাত যারাতে ফরজ, মালিক নেশাব জিবে সাড়ে সাত ভরি স্বর্ণ সমপরিমাণ টিয়ার জিবে মালিক। বর্তমানে সাড়ে সাত ভরি স্বর্ণ প্রায় আট আট নয় লাখ টিয়ার বিষয়, এই সমপরিমাণ টিয়ার জিবে মালিক হইব বর্তমান মূল্যে, এবং সারা বর্ণ তোলা রূপার মালিক যারা হইব এটা হাতে জাকাত দিয়ে করবো।
রূপা।
তারা যদি চাই জনগণের ম্যাক্সিমাম মানুষের থেকে কিন্তু জাকাত ফরজ, কিন্তু আসলে আরা সেভাবে আদায় নেব
ধন্যবাদ। আর আসলে জাহাত দিবের যে হাত তিন হইউন আসলে এই তো অবশ্যই বিহন দিতে চেষ্টা করে। আর কান যে অনত সংখ্যা জানতাম স্যার জিয়ান লই বেশিরভাগ আরা ফেতনার মুখী হই সম্মুখীন হই বিষয় হল যে অনতন এক লাখ টাকা জাকাত এসি অন সম্পদর স্বর্ণ হন রূপা হন কিংবা বিয়ানে মিলে টিয়ার অযোগ্য অনতন জাকাত বাৎসরিক যোগ্য মাল সম্পদ পরিমাণের অনজ্ঞ এক লাখ টাকার জাকাত আসি।
আসছে জাকাত।
এখন অন এক লাখ টাকা বন্টন করতে লাগুন যায় পুরো এলাকার মধ্যে গরিব গুণে বিয়া গুণ ডাহি লাইন ধরাই রে অন জাকাতর হয়তো একখান সারে দিলে গুণ বা পাঁচশো অন সারে দিলে এক লাখ টাকা পাঁচশো সারে কিনুন লুঙ্গি কিনুন ইন দিতে লাগুন দিনকে দেয় ঘন্টার পর ঘন্টা মা বোন হল গরিব যারা অসহায় আছে ইতারা রানির হস্ত দিয়ে অন্য জিনিস গান দিতে লাগুন। আসলে এই জিনিস গান আর আর পদ্ধতি গান চলে এখন, কিন্তু সিদ্দিক আকবর এই জাকাতর যাতে দের এসব মধ্যে কিন্তু ধনী হলে গরিব হলে হাজার জাকাত দিন বুঝে দিত।
ধন্যবাদ। আসলে পদ্ধতি হ্যাঁ
ইন লয়ের একটু অন্য যদি মেসেজ দিতেন।
আচ্ছা, I C প্লাসের মাধ্যমে আর জনগণের মেসেজ দিতাম চাই মানুষ হলে যারা দিন ধর্ম কোরআন শরীফ যেভাবে আছে প্রত্যেকের মালের মধ্যে ফিল ফিল মাল হকুল সাইল ওয়াল মাহরুম, যারা মাহরুম যারা সাইল তারা লাই আয় নিজের মালত অনারার মালের মধ্যে কি আছে হক রয়ে গিয়ে অধিকার, আর অধিকার যাতে পাইব অধিকারী বানাতে ঠিক আদায় করে দেন পারব, যাইরে আদায় গরম করব। আর যেহেতু এখন মানুষ হল গরিব দরিদ্র মানুষ বাড়ি গিয়ে, যার ফলে মানুষ হল হুজুম করে গ্যাদারিং করে, ইয়েন কিন্তু উচিত ন, কিন্তু মালিক তো দরকার যে ঘরে ঘরে যাইরে পৌঁছাই দিও। ইয়ে নিয়ে ইসলামী শরিয়ার বিধান এবং মালিক এবার কি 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 প্রয়োজন আছে ইয়ে দিব, মাল দিয়ে সবচেয়ে টিয়া পয়সা দিয়ে আদায় করে নিয়ে বেটার। আমি মনে করো শাড়ি দিলাম লুঙ্গি, এবার তো লুঙ্গি আছে, এবার তো লাগাতে খাইবার জিনিস, তাই দিলাম আর কান এবার তো খাজন না লাগিল জিনিস।
এই ক্ষেত্রেও মানুষ হলো যাতে সচেতনতা অবলম্বন করে। আর আইন ব্যাগগুলোর কাছে মেসেজ পাঠায় যে সিপ্লাস টিভির মাধ্যমে যে ব্যাগগুলো যাতে সুন্দরভাবে সুচারুরূপে কোরআন এবং হাদিস যেভাবে যেলে হই এলে যাতে মানুষ হলে জাকাত আদায় করে। ধন্যবাদ।
ধন্যবাদ। আশা করি দর্শক ওনারা জাকাত বন্টনের যে খাত এবং দনের পদ্ধতি আমরা বর্তমান চলের ইংল্যান্ডের ওনারা সঠিক ইসলামের ব্যাখ্যা পাইউন। আশা করি এভাবেই জাকাত দিবেলে যারা ধনী হল আর চাইতে গুণ তেলে গুণ ওনারা গরিব হল যাতে কষ্ট না পায় তারার প্রাপ্য তারার হক ইবে এভাবে বুঝে দিবেন। ধন্যবাদ। এবং জাকাত বন্টনের যেই বিষয়গান আছে ওনারা ক্লিয়ার করা গিয়ে যে কিভাবে কি কি পদ্ধতিতে জাকাত মানুষের হাসে গরিবের হাসে ফজন যায়। ইনশাল্লাহ আগামী পর্বত মধ্যে যখন বিষয় ওনারা লাভ দেখা হইব। ওনারা ধন্যবাদ সিপ্লাস টিভির পক্ষ থেকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।